প্রার্থী তালিকা ঘোষিত হয়ে গেছে। এই ঘোষিত তালিকার মধ্যে আপনারা স্বভাবতই দেখতে পাবেন কিছু চমক, যে চমকগুলো আমাদের জন্য ওয়েট করছিল এবং কিছু চমক আমরা আগে থেকেই জানতাম। যেমন একটা নাম আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, যিনি কিনা আমাদের শুভেন্দু যে আছেন, শুভেন্দুর ভাইকে টিকিট দেওয়া হয়েছে সৌমেন্দু অধিকারী। এই যে মানুষটি দেখছেন সৌমেন্দু অধিকারী, ইনি কিন্তু দাঁড়িয়েছেন কাঁথি থেকে। তো প্রশ্ন হলো, এতদিন কিন্তু শুভেন্দু যে লড়ছিল, বিজেপির ফ্রন্ট ফুটে ছিল, এবং দেখবেন এই যে তালিকার নাম প্রকাশের আগে কিন্তু শুভেন্দু একটা চরম মূর্তি ধারণ করেছিল, লড়াকু মনোভাব, যেখানে মনে হচ্ছিল শুভেন্দুই সর্বে সর্বা বিজেপির, সুকান্ত মজুমদার বাকি যারা সব ফালতু, কেন শুভেন্দুই যা বলবে এখন বিজেপি সেটাই। তো এই যে লড়াইয়ের পিছনে কিন্তু একটাই জিনিস কাজ করছিল, ওনার যে ফ্যামিলি, বাবা, এরপরে বাবাও আসবে, শিশির অধিকারীও আসবে। এখন সৌমেন্দু অধিকারীকে প্রার্থী ঘোষণা করা।